আপনার বারবার পেট গরম লাগে, হজমের সমস্যা, মেজাজ খিটখিটে হয়ে যায়, অনেক সময় কারণটা খুঁজেও পাওয়া যায় না, অথচ সমস্যাটা থাকতে পারে আপনার পেটের ভিতরেই, অর্থাৎ অন্ত্রে। আজ আমরা জানব গাট হেলথ বা অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখা কতটা জরুরি আমাদের পুরো শরীরের জন্য, এমনকি মস্তিষ্ক, ইমিউন সিস্টেম আর মন মেজাজের জন্য। এই বিষয়টা এখন পশ্চিমা বিশ্বে বিপ্লব ঘটাচ্ছে, কিন্তু আমাদের দেশে এখনও অনেকেই জানেন না পেট ভালো রাখা মানে শুধু হজম নয়, এটা মানসিক সুস্থতা, রোগ প্রতিরোধ, এমনকি ত্বকের স্বাস্থ্য পর্যন্ত প্রভাবিত করে। প্রথমে জেনে নিই গাট হেলথ কি। মানবদেহে প্রায় বত্রিশ ফুট লম্বা একটি খাদ্যনালী রয়েছে, যার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অন্ত্র বা গাট। এই অন্ত্রে থাকে প্রায় একশো ট্রিলিয়ন ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য অণুজীব। একে বলে গাট মাইক্রোবায়োম। এই অণুজীবরা খাবার হজম থেকে শুরু করে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার বড় একটা অংশ নিয়ন্ত্রণ করে। এবার জানা যাক গাট হেলথ খারাপ হলে কি হয়। গাটের ভারসাম্য নষ্ট হলে শুরু হয় হজমের সমস্যা, যেমন গ্যাস, পেট ফাঁপা, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া। কিন্তু শুধু এখানেই সীমাবদ্ধ নয়, গবেষণা বলছে খারাপ গাট হেলথ থেকে হতে পারে মাইগ্রেন ও মাথা ব্যথা, ত্বকের সমস্যা যেমন এক্সিমা, ব্রণ, ওজন বেড়ে যাওয়া, ইনসমনিয়া বা ঘুমের সমস্যা, ডিপ্রেশন ও অ্যাংজাইটি, এমনকি অটো ইমিউন ডিজিজ যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা আলসারেটিভ কোলাইটিস পর্যন্তও যুক্ত এই গাট মাইক্রোবায়োমের সঙ্গে। কিভাবে বুঝবেন আপনার গাট হেলথ ভালো নয়? প্রতিদিন পেট পরিষ্কার হচ্ছে না, খাওয়ার পর অস্বস্তি লাগে বা ঢেকুর ওঠে, মুখে দুর্গন্ধ হয়, শরীর ভার ভার লাগে, ঘন ঘন ঠান্ডা জ্বর, মন খারাপ বা অস্থিরতা। এই লক্ষণগুলো যদি বারবার দেখা দেয়, বুঝবেন আপনার গাট হেলথের সমস্যা হতে পারে। গাট হেলথ ঠিক রাখার কার্যকরী উপায়। প্রথমেই দরকার স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। প্রোবায়োটিক ও প্রিবায়োটিক জাতীয় খাবার অন্ত্রের জন্য দারুণ উপকারী। তাহলে জেনে নিই প্রোবায়োটিক খাবারগুলো। টক দই বা ঘরে তৈরি দই খেতে পারেন, আচারের জল, ঘরে বানানো কাঞ্জি। এবার জানা যাক প্রিবায়োটিক খাবার কি কি। কলা, বিশেষ করে কাঁচা কলা খেতে পারেন, রসুন, পেঁয়াজ, ওটস, মেথি ইত্যাদি। শরীরে পানি কম থাকলে গাটের ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায়, তাই পর্যাপ্ত পানি পান অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল, গোটা দানার খাবার অন্ত্রের চলাচল ঠিক রাখে। প্রসেসড খাবার, চিনি জাতীয় খাদ্য এবং অ্যান্টিবায়োটিকের অপব্যবহার গাটের সব ভালো ব্যাকটেরিয়া মেরে ফেলতে পারে, তাই এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। চলুন মন ও অন্ত্রের সম্পর্ক সম্পর্কে জানা যাক। অদ্ভুত হলেও সত্যি, আমাদের অন্ত্র আর মস্তিষ্কের মধ্যে একটি শক্তিশালী যোগাযোগ রয়েছে। একে বলে গাট ব্রেন অ্যাক্সিস। গাটে যদি সমস্যা হয় তাহলে মেজাজ খারাপ হবে, মন অস্থির থাকবে, মনোযোগে ঘাটতি হবে। গাট হেলথ ভালো থাকলে সেরোটোনিন নামক হ্যাপি হরমোন ঠিকভাবে তৈরি হয়, যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। আচ্ছা, বাসায় বসেই গাট হেলথ চেকের ঘরোয়া কি কোনো টেস্ট আছে?
হ্যাঁ, আছে। আপনি একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে জানতে পারেন। সকালে উঠে এক গ্লাস ঠান্ডা পানি পান করুন। তারপর তিরিশ মিনিটের মধ্যে যদি প্রাকৃতিক পায়খানা হয়, বুঝবেন অন্ত্র মোটামুটি ঠিকঠাক কাজ করছে। যদি দীর্ঘ সময় লাগে বা অস্বস্তি হয়, তাহলে কিছু পরিবর্তন দরকার। সাতটি সহজ ডেইলি রুটিন যা গাটকে রাখবে সুস্থ। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম, দিনে সাত থেকে আট ঘন্টা পর্যাপ্ত ঘুম, সকালের নাস্তায় ফাইবারযুক্ত খাবার, সপ্তাহে অন্তত তিন দিন দই বা প্রোবায়োটিক খাওয়া, খাবারে চিনি ও প্রক্রিয়াজাত ফুড কমানো, অকারণে অ্যান্টিবায়োটিক ব্যবহার বন্ধ, প্রতিদিন পর্যাপ্ত পানি পান আট থেকে দশ গ্লাস। এবার আমরা জানব একটা সত্য ঘটনা। জয়ন্ত নামের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার সব সময় পেটের গ্যাস, বদহজম, মন খারাপ ও ঘুমের সমস্যায় ভুগতেন। পরে এক ডাক্তার তাকে গাট হেলথ ঠিক করার পরামর্শ দেন। দই খাওয়া শুরু করেন, দিনে অন্তত কুড়ি মিনিট হাঁটতেন, প্রক্রিয়াজাত খাবার বাদ দেন। মাত্র এক মাসে তিনি নিজেকে অনেক হালকা ও প্রাণবন্ত অনুভব করেন। সুস্থ অন্ত্র মানে শুধু ভালো হজম নয়, এটা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, ভালো ঘুম, সুস্থ মন, এমনকি উজ্জ্বল ত্বকও। অন্ত্রের যত্ন মানে পুরো শরীরের যত্ন। এখন থেকে প্রতিদিন একটা ভালো গাট ফ্রেন্ডলি অভ্যাস গড়ে তুলুন। পেট ঠিক তো সব ঠিক। গাট হেলথ যদি ঠিক থাকে, জীবনও হাসি মুখে এগিয়ে যাবে।